ভিতরে যাবে। এই জন্য বেয়াদবি কেউ করবেন না, বেয়াদবির সঙ্গ দিবেন না। যেই কোনো সমস্যা হোক আপনার ওস্তাদের সাথে কি করবেন? শেয়ার করবেন। ওস্তাদের সাথে কি করবেন? এখন আপনি যদি এখানে একজনকে বলেন, সে আবার আরেকজনকে বলবে, বইলা দুই তিনজন মিলে একটা কি হবে? গোল মিটিং হবে, ঠিক না? তো দেখবেন ময়লা আবর্জনা জিনিস পায়খানা যত নাড়ে তত কি গন্ধ ছড়ায়, যত নাড়ে তত কি হয়? গন্ধ ছড়ায় না? বোঝেন এরা, গন্ধ ছড়ায় না? এই জন্য এটা একটা গন্ধ, দুর্গন্ধের মতো। একজনকে বলবেন, সে আবার আরেকজনকে বলবে। যত ধরনের সমস্যা আছে এখানে উস্তাদ আছে, স্টাফ আছে, আবার নিজ নিজ জামাতের আমির সাহেব আছে, তাদের সাথে কি করবেন? শেয়ার করবেন। পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো? আসেন আমরা কুরআন শিখতে আসছি। কি শিখতে আসছি? কুরআন শিখতে আসছি। তাহলে কুরআন শিখার জন্য আমাদের কিছু জিনিস থাকা আবশ্যক। এক নাম্বার, কুরআন শিখতে আসছি, মূলত আমরা হইতে আসছি ওস্তাদ। কি হইতে আসছি? কি হইতে আসছি? শিক্ষক হইতে আসছি। শিক্ষক হওয়ার জন্য তার মধ্যে বৈশিষ্ট্য থাকা দরকার। কি থাকা দরকার? এক নাম্বার ওস্তাদের বৈশিষ্ট্য। এক নাম্বার, কথা বলে না, জোরে বলেন, এক নাম্বার, এক নাম্বার। দুই নাম্বার বাবার বৈশিষ্ট্য, দুই নাম্বার। তিন নাম্বার মায়ের বৈশিষ্ট্য, তিন নাম্বার। ওস্তাদ হওয়ার জন্য কয়টা বৈশিষ্ট্য দরকার? এক নাম্বার ওস্তাদের বৈশিষ্ট্য, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার মায়ের বৈশিষ্ট্য। কেন উস্তাদ হওয়ার জন্য বাবা মার বৈশিষ্ট্য কেন লাগবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উস্তাদ হলো সবচাইতে শ্রেষ্ঠ বাবা। উস্তাদ কি? শ্রেষ্ঠ বাবা। কেন এটা বলার কারণ কি? বাবা কত কষ্ট করে জন্ম দেয়, লালন পালন করে, টাকা দেয়, ঘাম ঝরায়, তাকে পড়ালেখা করে। উস্তাদ কি কেন শ্রেষ্ঠ বাবা বললো? বলার কারণ কি? বলার কারণ হলো বাবা মা তো শুধু দুনিয়াতে তাদের মাধ্যমে জন্ম দেওয়া হয়, দুনিয়াতে পাঠানো হয়, কিন্তু তাকে একজন প্রকৃত শ্রেষ্ঠ মানুষ বানানোর জন্য কার মুখাপেক্ষি হতে হয়? কার মুখাপেক্ষি? উস্তাদের মুখাপেক্ষি। বুঝেন নাই কথা? এই জন্য আল্লাহ রাসূল বলছে কি, উস্তাদ শ্রেষ্ঠ। কোরআন এমন একটা জিনিস, সেও কি হয়ে যায়? দামি হয়ে যায়। কি হয়ে যায়? দামি হয়ে যায়। কোরআনের দিকে যদি কোনো ব্যক্তি তাকিয়ে থাকে, সেও কি হয়ে যায়?